একদিকে চেয়ারে ইলেকট্রিক শক দিয়ে আর পিছন হচ্ছে লাঠি দিয়ে পিটাইয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা। অনেকে ওখানে পায়খানা প্রস্রাব করেছে ওর মধ্যেই। এই লেডি হিটলার হিটলারকে ওই যেখানে আয়না ঘরে মানুষকে যেভাবে নির্যাতন করেছে, আমার ঠিক ওনাকে ধরে এনে এবং ওনাকে ধরে আনার জন্য যে ধরনের হুঙ্কার দেওয়া উচিত, ভারতের কাছে চাপ সৃষ্টি করা উচিত।
হুম।
আমরা ছোটবেলা থেকে শুনেছি যে রাষ্ট্রের যিনি প্রধান তার কাজ হচ্ছে দুষ্টের দমন এবং শিষ্টের পালন। কিন্তু sheikh hasina কিন্তু নিজে ওই যে সাবেক সেনাপ্রধান আজিজের ভাই জোসেফ সহ আরো অন্যান্যদের নিয়ে খুব গর্বের সঙ্গে বলতেন, উনি করতেন হচ্ছে দুষ্টের পালন আর শিষ্টের নির্যাতন, ঠিক উল্টোটাই করতেন। এবং সে কথাটা কিন্তু উনি গর্বের সঙ্গেই বলতেন, এই দুষ্টদেরকে সাথে পাওয়াতে তিনি আনন্দ বোধ করতেন, তাদেরকে দিয়ে নানান ধরনের অপকর্ম করে মানে করাচ্ছেন, সে কথাটা কিন্তু গোপন ছিল না। প্রথম থেকে এই জিনিসগুলো সবার মধ্যে আমরা দেখেছি আর কি। আমরা দেখেছি প্রধান বিচারপতির মানে সেই বুকে লাথি দিয়ে তাকে এই দেশ থেকে বিদায় করা আমরা তাদের দেখেছি। আমরা জামাতের যে সমস্ত নেতৃবৃন্দ নেতৃবৃন্দ এখন ইদানিংকালে মব জাস্টিসের কথা শুন ইদানিংকালে প্রচার হচ্ছে বেশি, কিন্তু আব্দুল ওই যে কাদের কাদের মোল্লা, সেই কাদের মোল্লা তো নিম্ন আদালত তার মানে সাজা দিয়েছিল খুব অল্প, তার ফাঁসির আদেশ দেয় নাই।
হুম। হুম।
তারপরে সেইখানে সেই ইমরান এইচ চৌধুরী তাকে সহ সমস্ত স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের বাধ্য করছে তারা যেন গণজাগরণ মঞ্চে যায়।
হুম।
তারা সমস্ত আমরা দেখেছি যে ওইখানে সেই শাহবাগের তিন মোড়ে তিনটা হাসপাতাল, একদিকে বারডেম, একদিকে পিজি হাসপাতাল, ওই পাশে হচ্ছে dhaka মেডিকেল কলেজ।
হুম।
শত শত রোগী তারা মুমূর্ষু অবস্থায় যেতে পারেনি শুধুমাত্র এই গণজাগরণ মঞ্চের কার্যক্রমের কারণে। ওখানে গাড়ি ঘোড়া বন্ধ, সব রিক্সা বন্ধ, সেই হাহাকার আমরা দেখেছি। এরপরেও সেইখানে সরকারি পৃষ্ঠপোষকতায় তাদেরকে দিয়ে ওইখানে দিনের পর দিন, রাতের পর রাত তারা ওই সময় কাদের মোল্লার ফাঁসির জন্য, জামাতের নেতাদের ফাঁসির দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে রাষ্ট্রকে মানে বিচার বিভাগকে প্রধান, বিশেষ করে মানুষের তো দুই জায়গা বিচার হয়, একটা হচ্ছে পরকাল সৃষ্টিকর্তার কাছে বিচার, আর একটা বিচার করে হচ্ছে মানে যারা জজ থাকে, ব্যারিস্টার মানে আপনার কোর্ট কাছারি যিনি ই থাকেন মানে ম্যাজিস্ট্রেট থাকে, বিভিন্ন জজ থাকে, তো তাদেরকে পর্যন্ত তাদের যে মানে বিবেকের তাড়না, তাদের আইনের শাসন প্রতিষ্ঠা এইগুলো করতে দেয় নাই।
হুম।
যা মনে চেয়েছে সেই কাজগুলোই করেছে।
হুম।
সেই জার্মানির হিটলার যে কাজটা করেছিল সেখানেও চেয়ার রেখেছিল, উনিও সেই চেয়ার রেখেছে, ইলেকট্রিক চেয়ার। উনাকে তো লেডি হিটলার বললে পরে মোটামুটি এখন একটা মানে কোনো অত্যুক্তি হয় না। আমার মনে হয় এই ধরনের একটা লেডি হিটলার ওনার নাম দিয়ে এখন নতুন করে করা যায়। আবার দেখেন একটা ভালো কিছু হলেই ওনার ছাঙ্গ পাঙ্গরায় মানে এত পরিমাণ টাকা নিয়ে গিয়েছে যে সেই টাকাগুলো নিয়ে এখন ঘরে বসে সেই ফেসবুক থেকে আরম্ভ করে সমস্ত যে প্রচার মাধ্যম সেখানে সেই গুজব তৈরি করে, একটার পরেই নতুন করে গুজব তৈরি করে, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, মানুষের মধ্যে এই চুপ করে ঢুক করে বাংলাদেশে ঢুকে পড়বে, মানুষের অনেকেই মানে বিভ্রান্তি।
আয়নাঘর, আয়না আয়নাঘর বা এই যে এখন যেটি আমরা দেখলাম, যে চিত্র দেখলাম আপনার বন্দিশালার, এটিকেও অনেকটাই তারা বলছে, আজকে দেখলাম সারাদিন ফেসবুকের মধ্যে বা সোশ্যাল মিডিয়াতে তারা বলছে যে এটি আসলে সত্য নয়, এটি বানানো, সরকার বানানো।
এটা তো এটা তো একটা ভয়ঙ্কর। পালমিরার ওখানে আমরা দেখেছি যে সেই মরুভূমির মধ্যে রেখে মানুষকে যেভাবে মানে কল্পনা করা যায়, একদিকে চেয়ারে ইলেকট্রিক শক দিয়ে আর পিছনে হচ্ছে লাঠি দিয়ে পিটাইয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা। অনেকে ওখানে পায়খানা প্রস্রাব করেছে ওর মধ্যেই, তাকে সেইভাবে তাদের খাওয়া নাই, মানে তাদের পরিবারের সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, নির্যাতনের স্টিম রোলার। তো এইটা তো কোনো মানুষের ক্ষেত্রে এটা হতে পারে না। এটা কোনো মানুষ যদি কোনো ই থাকে সেই সংজ্ঞায় সংজ্ঞায়িত হতে পারে না। রাষ্ট্রের কাজটা কি? প্রধান মানে যিনি রাষ্ট্রের প্রধান তার কাজটা কি? জনগণকে তিনি সন্তানের মতো লালন পালন করবেন, সন্তানের মতো দেখাশোনা করবেন, তাদের সুযোগ সুবিধা দেখবেন, খেদমত করবেন। কেন ওই যে যখন পোস্টার থাকে যে জনগণের খেদমত করার সুযোগ দিন, তো এটা কি জনগণের খেদমত করার সুযোগ? আমার মতে এই প্রধান যে সাবেক যে প্রধানমন্ত্রী sheikh hasina কে নিয়ে এসে ওই আয়না ঘরে রেখে ইলেকট্রিক শক দিয়ে যদি ওনাকে ওইভাবে বিচার করা যায় তাহলে সঠিক বিচার হয়। এমনি সরাসরি ফাঁসি দেওয়া কিংবা সরাসরি তাকে কোনো জেল জরিমানা দিলে এটা বিচার আমার মতে হয় না। আমার এটা তিনি যে কাজ সমানভাবেই তার বিচারটা পাওয়া উচিত, এটা হচ্ছে আমার বক্তব্য।
হুম। এরপরে জুলাই আগস্টের ব্যাপারে আপনার বক্তব্য কি?
আরেক আরেকটা জুলাই জুলাই আগস্টের যে বিষয়টা দেখেন, আমার ওই যে ব্যারিস্টার সাহেব আমি একমত।
জুলাই আগস্টের ব্যাপারে তো যে জাতিসংঘ যে স্পষ্ট হিসেব দিয়েছে, জি।
এতদিন পরে এতদিন পরে উনি আয়নাঘর দেখতে যাবেন কেন? এটা কিন্তু মানে শুধুমাত্র ওই ব্যারিস্টার সাহেবের সঙ্গে মানে একমত তা না, এটা কিন্তু প্রত্যেকটি মানুষের প্রশ্ন। এইটা সঙ্গে সঙ্গে যাওয়া উচিত ছিল।
হুম।
যখন পুলিশ কাজ করতেছিল না, পুলিশদের ছাঁটাই করে দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার মানুষ, ইয়াং ছেলে যারা এই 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 সরকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে নিয়ে এসে নূতন করে এতদিনে মানে অন্তত
আমি যতটুকু জানি কিছুদিন আগে তো এটাও বলেছিল যে যেতে পারবে না, অনেকটাই তো জোর করেই মনে হয় এটাকে মানে পরিদর্শন করবার জন্য আপনার ব্যবস্থা করা হয়েছে। কারণ সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে ওখানে এই আয়নাঘর পরিদর্শন করতে দেওয়া হবে না বা যেতে পারবে না, এই ধরনের কথা তো কয়েকদিন আগে উঠেছিল যতটুকু শুনলাম। তো এটা সেখানে আসলে রহস্যটা কি, রহস্যটা অবশ্যই উন্মোচন করতে হবে।
সেইটাই তার মানে তার মানেটা তার মানেটা হচ্ছে শস্যের মধ্যে ভূত রয়েই গেছে। আগামী দিনে এদের বিচার হবে কিনা এটাও আমার এখন সন্দেহ জাগে। যে এই যে যাই হোক, যারা এই যে হাজার হাজার মানুষকে হত্যা করল, আজকে জাতিসংঘ যেটা বলেছে যে চোদ্দশোর বেশি মানুষকে হত্যা করা হয়েছে হেলিকপ্টার থেকে, মানে যে গুলি হয়েছে সেটা sheikh হাসিনার নির্দেশে এই গুলি হয়েছে, এবং সমস্ত অপরাধের জাতিসংঘ তো একেবারেই নিরপেক্ষভাবে এই করেছে। সমস্ত আওয়ামী লীগরাও বলেছিল জাতিসংঘের এই তত্ত্বাবধানে যেন এই তদন্ত হয়।
হুম।
আজকে তারা কিন্তু সেই তত্ত্বাবধানে নিরপেক্ষ তত্ত্ব মানে যেটা ই হয়েছে, তদন্ত হয়েছে, সেখানে কিন্তু প্রমাণিত হয়েছে যে তিনি অপরাধী, এবং তিনি শুধু ভয়ঙ্কর অপরাধী না, তিনি একজন ভয়ঙ্কর অপরাধী।
হুম।
তো সেই কারণে আমি মনে করি যে বর্তমান সরকারের যে পরিমাণ ভূমিকা নেওয়া উচিত ছিল, এত এত বড় একটা ঘটনা এখন নর্মাল হয়ে যাচ্ছে, মানুষ প্রত্যেকে এটা নিয়ে কোনো এই হচ্ছে না। অথচ আজকে ফেসবুক গুলো মনিটরিং করা উচিত ছিল, যারা ফেসবুকে এখনো গালাগালি, এখনো গুজব ছড়ায়, এখনো এটা নিয়ে বিভ্রান্তি ছড়ায়, এদেরকে সে ধরা উচিত, ধরে একটা ফেসবুক মনিটরিং সেল, তারপরে আরো যা যা করার দরকার ছিল, অনেক কিছু করা দরকার ছিল। আমি দেখি যে তার কোনোটাই করতেছে না। এই সরকার এদের বিচার করবে কিনা এটাও সন্দেহের ব্যাপার। যে পরিমাণ মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল প্রথম দিকে, যে সেই সেই আশা আকাঙ্ক্ষা এখন কিন্তু ভঙ্গ হতে শুরু করেছে। তো সব দিকে আমি মনে করি যে এই লেডি হিটলার হিটলারকে ওই যেখানে আয়না ঘরে মানুষকে যেভাবে নির্যাতন করেছে, আমার ঠিক ওনাকে ধরে এনে এবং ওনাকে ধরে আনার জন্য যে ধরনের হুঙ্কার দেওয়া উচিত, ভারতের কাছে চাপ সৃষ্টি করা উচিত, সেটাও কিন্তু হচ্ছে না।
হুম।
সেটা তো এইটা নিয়ে কথা বলা উচিত।
কিন্তু ভারত তো এখানে ভারত তো এখানে ভারত তো বাংলাদেশের বিষয়টা নিয়ে অনেকটাই মানে একদম sheikh hasina র পক্ষে প্রকাশ্যে যুদ্ধ নেমেছে।
আমি মনে করি সরকার একটা চিঠি পাঠালেই
ভারতের প্রতি আপনার কোনো মেসেজ?
নিয়ে,
হ্যাঁ, ভারত কি এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ নয়?
আজকে ভারতের সাংবাদিকরা কিন্তু আজকে ভারতের সাংবাদিক অর্ক দেব, সেও কিন্তু এই আয়নাঘর দেখে গিয়েছে, গিয়ে কিন্তু ওইখানে ঠিকই এইগুলো লেখালেখি করেছে। এটা তো ভারতের জন্য লজ্জার যে এত বড় একজন খুনি, আন্তর্জাতিক ভাবে স্বীকৃত খুনি, ভারত তার তাকে আশ্রয় দিয়েছে। ভারত যদি কোনো একটা ভালো মানুষের আশ্রয় দিত, নির্যাতিত মানুষের আশ্রয় দেয়, তাহলে কিন্তু কথা, শুধুমাত্র একজন না, শত শত অপরাধী আজকে ভারতে ওইখানে আশ্রয় দিয়েছে। এটা কিন্তু খুবই বেদনাদায়ক এবং খুবই দুঃখজনক। এবং এই বিষয়গুলো যেভাবে জোরালো ভাবে ভারতের কাছে দাবি করা উচিত আমাদের, আমরা কিন্তু সেইভাবে দাবি করিনি। আমাদের জনগণ এটা নিয়ে মিছিল মিটিং বিক্ষোভ করা উচিত, এই ভারতের এই বিষয়গুলো নিয়ে এসে তাদের কাছে জোরালো দাবি জানানো উচিত। শুধু একজন গিয়েছে তা তো না, শত শত যতগুলো নেতা, তারা ওইখানে বসে বসে সমস্ত সেই কাশিম বাজার কুঠির মতো ওইখানে বসে বসে যত ষড়যন্ত্র করার, যা যা করার সেগুলো এখনো করছে, এবং সেখান থেকে সুবিধা নিচ্ছে।
হুম।
এখান থেকে টাকাগুলো তারা মানে নির্ভয়ে পাচার করে নিয়ে গিয়েছে, যে টাকাগুলো তখনই বন্ধ করে দেওয়া উচিত ছিল। তখনও উচিত ছিল যে এই মানে সেই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেই ওই বলা উচিত ছিল যে সাত দিন টাইম দিলাম, সব টাকা যার যার টাকা আছে সব ব্যাংকে জমা দেন।
হুম।
ব্যাংকে জমা দেওয়ার পরেই যারা তারপরেই বলা উচিত ছিল যে এই সম্পূর্ণ টাকা হলো ই করে দিলাম, এই বাজেয়াপ্ত, বাজেয়াপ্ত বলতে গেলে না, ওই যে সমস্ত পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট, এইগুলো হচ্ছে কি বলে
বাজেয়াপ্ত করাই, হ্যাঁ।
বাজেয়াপ্ত করা, বাজেয়াপ্ত করে নতুন করে আবার টাকা ছেপে তারপর তখন তো এমনি এই সমস্ত অবৈধ টাকাগুলো মানে ই হয়ে যেত, তারা আর বাইরে আনতে পারতো না।
রাইট, রাইট।
তাহলে এইটা করলেও কিন্তু এই অপরাধ অনেকটাই আমরা নিষ্ক্রিয় করতে পারতাম, কিন্তু এই সরকার কিন্তু সেই জিনিসটা করে নাই। এটা কিন্তু প্রথম থেকেই করা উচিত ছিল।
সেইটাই।
রাইট, রাইট।
এবং যাদের তাদের উপদেষ্টা নিয়োগ করতেছে, মানে এর আগেও আমরা দেখলাম জনগণ এটা চায় না, যাদের বিরুদ্ধে অভিযোগ করে পরবর্তীকালে দেখলাম তারাও রয়ে যাচ্ছে, সেটা নিয়ে জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাও কিন্তু প্রতিফলন হলো না এইসব বিষয়গুলো নিয়ে।
জি। জি, আমি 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 আপনাদের সাথে কথা বলার অবস্থাতেই আমি এই গুম কমিশনের প্রধান জনাব নূর খানকে কল দিয়েছিলাম। তিনি অনেকটা এ বিষয়ে কথা বলতে চাইলেন না। তো এটি আসলে এই রহস্য উন্মোচন করার জন্য অবশ্যই কথা বলবো, আমি অন্তত কথা বলে যাব। কারণ সেই প্রশ্নগুলি যেগুলি উঠেছে সবাই বলছে এই প্রশ্নের উত্তর দিতে হবে। তারা তো ডিক্লাইন করতে পারেন না, তারা অ্যাভয়েড করতে পারেন না এসব নিয়ে। তিনি দায়িত্বে আছেন।
না না, Face the people তো সেই প্রথম থেকে আজকে বাংলাদেশের এই মানে দুর্নীতির বিরুদ্ধে বাংলাদেশের প্রথম Face the People মাঠে নামে এবং বাংলাদেশের জনমত তৈরিতে মানে Face the People হলো অগ্রণী ভূমিকা রেখেছে সব জায়গায়। এই খুন গুম, তারপরে আপনার ইসের থেকে এই যে আয়নাঘর, এই আয়নাঘরের কথা তো মানুষ জানতোই না, মানুষ জানতো যে হাওয়া হয়ে যায়। সে আমরা আমরা যে ইসের সময় ইংরেজ আমলে এরকম একটা মানে বাহিনী ছিল, চট করে নিয়ে গেলে গুম হয়ে যেত আর কি, কি কি নাম যেন আর কি।
রাইট।
তো যাই হোক, সেটা ভুলে গেছি। তো আমার মতে যে এখন এই এই ব্যাপারে আপনার থেকে আরো মানে সচেতন করা দরকার জনগণকে।
এগুলি এগুলি আমরা অবশ্য প্রশ্ন করে যাবো, এই প্রশ্ন উত্তর নিতে নিতেই।
Gestapo, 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 Gestapo.
জি, ধন্যবাদ।